বাইকে করে এখন জাদুকাটা নদীতে আসলাম। এই নদীটা এখন পার হতে হবে।
ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ইন্ডিয়ার পাহাড়। নীলপানি, গরিবের সেন্ট মার্টিন, নীলাদ্রি লেকের মধ্যস্থল থেকে।
যার কেউ নাই এর হাত আছে, বুঝছ না? যার কেউ নাই এর হাত আছে।
রাব্বি নাকি হাগু ধরেছে। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সবগুলা ইন্ডিয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীলাদ্রি লেকের সব থেকে সুন্দর জায়গা।
এই সেই নীলাদ্রি লেক। এই লেক থেকে যে ভিউটা দেখেন, অস্থির ভিউ, অস্থির। সবচেয়ে বড় একটা আফসোসের জায়গা কি জানেন? ওই যে পিছনে একটা পাহাড় দেখতেছেন।
আসসালামু আলাইকুম, আমি রাতুল। আশা করি সকলে অনেক ভালো আছেন। ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে সিলেটের সুনামগঞ্জে যাচ্ছি। সেখানে বেশ কিছু জায়গা আজকে ঘুরবো, যেমন বারেক টিলা, নীলাদ্রি লেক, তারপরে শিমুল বাগান। গালের মধ্যে দেখতে পাচ্ছেন সানস্ক্রিন লাগানো, কারণ হচ্ছে রোদের তাপ অনেক বেশি, প্রায় চল্লিশ ডিগ্রির উপরে। আর আমরা ঘোরার জন্য আজকে বাইক নিলাম। বাইকে তো অনেক ধুলাবালি সবাই জানেন, এই জন্য সানস্ক্রিন লাগাই নিলাম। আমরা কিন্তু দুইটা বাইক নিছি, কারণ বাইক ছাড়া এদিকে যাওয়া অসম্ভব। আর ওইদিকের মানুষ সবাই বাইকেই চলাচল করে, বড় গাড়ির যাতায়াত নাই বললেই চলে। যাওয়ার পথে এই দৃশ্যটা সব থেকে বেশি ভালো লাগছে, সেই জন্য বাইক থামিয়ে এই ফুটেজটা নিলাম। অসাধারণ একটা দৃশ্য।
তো আমরা বাইকে করে এখন জাদুকাটা নদীতে আসলাম। এই নদীটা এখন পার হতে হবে। তো এই যে দেখেন চারিদিকে ভিউ কিন্তু অসাধারণ, বড় বড় পাহাড়, পুরোটাই কিন্তু বিশাল বড় পাহাড়। তো আমরা এখন এই নদীটা পার হব।
আমরা কিন্তু ফাইনালি বাইক নিয়ে নৌকায় উঠে গেলাম। এই যে আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীলপানি। একটু সামনে গেলেই পুরো নীলপানি দেখা যাবে। এই সেই নীলপানি, যেটা অনেক সুন্দর। কয়েকদিন আগে বিরিশিরি গিয়েছিলাম নীলপানি দেখার জন্য, দেখতে পেলাম না, কিন্তু এখানে এসে নীলপানি দেখা পেলাম, অনেক ভালো লাগলো।
তো ফাইনালি আমরা নদীটা ক্রস করলাম। হ্যাঁ দেখেন, তো নদীতে পুরোটা পানি ছিল একদম নীল কালারের। এটা হচ্ছে সেই বারেক টিলা, পুরোটা কিন্তু নীল পানি। তো সেন্ট মার্টিনের মতো কিন্তু এটা নীল পানির মতো দেখা যায়। এই যে পুরোটা একটু চারপাশ দেখেন, ওই পাশে হচ্ছে বড় বড় পাহাড়, এই পাশে পুরো নীল। এখানে এই টিলা থেকে কিন্তু পুরো একটা ফিল পাওয়া যায় সেন্ট মার্টিনের ফিল। আর দেখেন পুরোটা নীল পানি, একদম পুরো একদম স্বচ্ছ ক্লিয়ার। সবচেয়ে বড় একটা আফসোসের জায়গা কি জানেন? ওই যে পিছনে একটা পাহাড় দেখতেছেন, ওটা ইন্ডিয়ার। ওই যে একটা পিছনে পাহাড়, ওটা ইন্ডিয়ার। আর এই যে পিছনে দেখেন বিশাল বিশাল পাহাড় দেখা যেতেছে, ক্যামেরাতে হয়তো বা আসতেছে না, সব ইন্ডিয়ার। এখানে এসে আফসোস লাগতেছে যে দেখেন এত বড় বড় পাহাড় আমরা এখান থেকে দেখতেছি। আসলে এরকম বড় যদি পাহাড় থাকতো অবশ্যই পাহাড়ে চড়ে উঠতাম।
আমাদের হাতে সময় অনেক কম ছিল, সেই জন্য বারেকে টিলাতে বেশি সময় দেয় নাই। আমরা এখন চলে যাচ্ছি নীলাদ্রি লেকে। যাওয়ার পথে এইসব দৃশ্য, শুধু পাহাড় আর পাহাড়, সেটা দেখে অনেক ভালো লাগতেছিল।
তো মাঝখান দিয়ে আমাদের একটা নামাজের বিরতি ছিল, তো নামাজ শেষ, এখন আমরা যাব নীলাদ্রিতে। এটা হচ্ছে নীলাদ্রি লেকে চলে আসলাম আমরা। এই দেখেন, এটা হচ্ছে নীলাদ্রি লেক, পাশে কিন্তু পাহাড়। আর সবচেয়ে সুন্দর একটা দৃশ্য হচ্ছে এই যে এই দৃশ্যটা, অনেকটা নিউজিল্যান্ডের মতো মানে দৃশ্য। যার কেউ না এর হাত আছে, বুঝছ না, যার কেউ না এর হাত আছে। এই সেই নীলাদ্রি লেক, এই লেক থেকে যে ভিউটা দেখেন, অস্থির ভিউ, অস্থির। যারা যারা এখনো আসেন নাই অবশ্যই এখানে আসবেন এই ভিউটা অ্যাটলিস্ট উপভোগ করার জন্য। বিশেষ করে এই যে সবুজ ঘাস, দূর থেকে কিন্তু অনেক ভালো লাগে। রাব্বি, কেমন লাগতেছে এই লেকে আইসা?
রাব্বি নাকি খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
বড় ভাই রাব্বি নাকি হাগু ধরেছে।
তো চলুন দেখে আসি এই পাহাড়ের চূড়া থেকে দৃশ্য কেমন আসে।
তো আমরা এখন বোট নিলাম, এই বোটটা নীলাদ্রি যে লেক, এখন ঘুরবো। প্রচন্ড রোদ আজকে, প্রচন্ড রোদ। এই হচ্ছে অসাধারণ ভিউ, এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের সেই মিডল অবস্থায় আছি, অস্থির ভিউ। চলে আসলাম লেকের ওই পাশে, পিছন সাইড হচ্ছে সেই ভিউ, অসাধারণ পাহাড়ের সেই ভিউ। এখানে একটু সময় আমরা কাটাবো। আজকে প্রচন্ড গরম, এই গরমে আসলে আজকে একটু পরপর শরবত খাইতে হইতেছে, পারতেছি না, খুব পানি পিপাসা পাইতেছে বারবার। মানে যদিও গরম লাগতেছে, কিন্তু এসব প্রাকৃতিক দৃশ্য দেখার পরে কিন্তু আসলে তেমন গরমটা ফিল হইতেছে না, খুবই ভালো লাগতেছে। তো আমাদের এখন এই নীলাদ্রি লেক ঘোরা শেষ। তো প্রচন্ড গরম, তারপরেও এই যে চোখের শান্তি পিছনে। তো রাব্বি, গরমটা কেমন?
অনুমতি বলার মতো না, গরম, প্রচুর গরম। এখন আমাদের হচ্ছে
নেক্সট প্ল্যান হচ্ছে আমরা এখন যাব
এ মাথা চুত
শিমুল বাগানে। আপন ভাই, আপন সবচেয়ে বেশি একটা জিনিস আমি বলি, এই আপনের কিন্তু আজকে সব থেকে বেশি গরম লাগছে। ও মাগো গরম লাগে রোদ, মানে এরকম আর কি, যে গরমে রোদ রোদ্রে যেতেছে না।
না, প্রচুর গরম আসলে, অনেক অনেক গরম।
আর ভাই আমার চেহারা একটু দেখেন, আমি কি একটা অবস্থা, এরপরেও মানে ভাল লাগতেছে, এই যে চোখের শান্তি কিন্তু এগুলা, এগুলো হচ্ছে চোখের শান্তি। এ হচ্ছে সেই আহ শিমুল বাগান।
চালু করে লো ভিডিওটা, ভিডিওটা চালু।
একশো একশো টাকা তো আমার জন্য অনেক টাকা রে।
আমরা আমরা টিয়াই লাগবে না,
আই সর্বনাশ, কয় কি টাকা?
কিচ্ছু করবে না।
ওরে চুলগুলো তো অস্থির।